নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছাদ বাগানে এখন অনেক শাকসবজি। আজকে দেখাবো কি কি শাকসবজি এখনো পর্যন্ত আমি বেশ কয়েকদিন ধরেই harvest করছি, তার ভেতর কি কি harvest করেছি এবং কি কি গাছ এখন বেশ বড় হয়ে গেছে যেগুলো harvest করার মতো। এইখানে দেখছেন মটরশুঁটি শাক। এই মটরশুঁটি শাক আমরা এই রকম জায়গা থেকে, এই রকম জায়গা থেকে কেটে নিই, মানে পুরোটা কাটি না, ছোট্ট ছোট্ট ডগাগুলো কেটে নিই এবং তাতে বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করি। অনেকে জানতে চেয়েছেন কিভাবে আমি রান্না করি, একদিন বলে দেবো কিভাবে আমি এই মটরশুঁটি শাক রান্না করি। আর এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম, খুব সুন্দর লাগে খেতে। আলু, বেগুন, বড়ি, টমেটো আর সর্ষে বাটা, এই জিনিস কটা থাকলেই কিন্তু মটর শাক দারুণ রান্না হয়। আপনাদের নিয়ে বসিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজ গাছগুলো দেখুন উঠতে শুরু করে দিয়েছে, বেশ ভালো লাগে যখন ছোট্ট ছোট্ট পেঁয়াজ বসিয়েছি তখনও কিন্তু এই যে এক একটা কিন্তু এখনো ওঠেনি। এই যে এটার কিন্তু তলায় শিকড় ধরে গেছে, শিকড় ধরে গেছে, আস্তে আস্তে উঠবে। এই যে এগুলো সব শিকড় হয়ে গেছে, আস্তে আস্তে গাছগুলো উঠবে। এইভাবেই কিন্তু পেঁয়াজ গাছ আমি করি, প্রত্যেক বছর করি। এই যে 15 ইঞ্চির বাই 6 ইঞ্চি এটা একটা গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগটাতেও কিন্তু আমি পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, আপনাদের সঙ্গেই লাগিয়েছিলাম। এবং সেইখানে কিন্তু এই যে এখানটাতেও একটা হবে, একটু ভেতরে চলে গেছে গাছটা, এরকম অনেক জায়গায় আছে। এই যে এগুলো সব হবে, উঠবে, আস্তে আস্তে উঠবে, সব কটা একসঙ্গে ওঠে না, আর এরকম আস্তে আস্তে উঠবে। আর ভাবছেন অনেকটা একটা গ্যাপ নেই, আমি 4 আঙুল করে গ্যাপ দিতে বলেছিলাম, আসলে এখনও আমার কাছে প্রচুর পেঁয়াজের বীজ পড়ে আছে, তাই এগুলো ঘন করে দিয়েছিলাম। গাছ তুলে তুলে ফাঁকা করে খেয়ে নেবো। ধরুন এইটা তুলে দিলে এটা আর এটার ভেতর 4 আঙুল ডিফারেন্স হয়ে যাবে, এইভাবে তুলে খেয়ে নেব। এই যে মেথি শাক দেখছেন, এই মেথি শাক কিন্তু কয়েকদিনের ভেতরেই আমরা harvest করা হয়ে যাবে। ঘন আছে ঠিকই, যখনই harvest করব গোটা গাছ বেশ কিছুটা তুলে দেবো, তাহলেই কিন্তু আমার মেথি গাছ আবার ফাঁকা ফাঁকা হয়ে যাবে। ছোট্ট ছোট্ট জায়গায় বসিয়ে ফেলেছিলাম আর বুঝতে পারিনি সব কটাই জার্মিনেট হয়ে যাবে বীজ, আর বেশ ভালো ঘন হয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু আসল মেথি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন এখানে এগুলো এই কয়েকদিনের ভেতরেই খুব তাড়াতাড়ি শাক গাছ কিন্তু harvest করা যায়। এবার বলবো এর ভেতর আমি কি সার এই মুহূর্তে ব্যবহার করব। এখানে দেখেছেন এগুলো কিন্তু গোবর ভেজানো জল। এই যে এত বড় বড় গোবর আমাকে দেওয়া হয়, মানে এগুলো ভিজলে নরম হয়ে যায়। এই যে গোবর ভেজানো জল খুব কম, একটা ছোট্ট গ্লাসে, যেগুলো আমরা চা খাই যে গ্লাসে, ছোট্ট গ্লাস যেগুলো বাইরের দোকানে চা দেয় প্লাস্টিকের গ্লাস, এক গ্লাস নিয়ে আর 1 লিটার জলে, 1 লিটার নয় 2.5 লিটার 2 লিটার এরকম জলে মিশিয়ে একদম পাতলা করে, চায়ের লিকারের থেকেও পাতলা হবে রংটা, সেই জলটা আমি শাকে ব্যবহার করি। তবে এখনও দিইনি, দেব। রোজই কিছু না কিছু আমি harvest করি। প্রচুর লেবু হয়েছে আমার ছাদ বাগানে, দেখুন কত লেবু আমি তুলেছি আচার করব বলে। মানে এত লেবু একসঙ্গে খাওয়া হয় না, তাই আচার করে নেব। এবার আপনারা যদি বলেন আচার কেমনভাবে করি, আর সেটাও বলে দেবো, তবে যদি জিজ্ঞাসা করেন তবেই, নইলে প্রয়োজনের অতিরিক্ত আমি বলবো না। আর এই অনেক লেবু তুলেছি, অনেক, এগুলো আচারই করব। আর এইখানে দেখুন এই যে পেঁয়াজ গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঘরের পেঁয়াজ, কয়েকটা বসিয়েছিলাম, যখন বীজ পাইনি তখন থেকে এই রকম গাছ হয়েছে। আর লাল শাক আজকে আমি সব প্রায় তুলে নিয়েছি। এই যে দেখুন কত লাল শাক তুলেছি, অনেক লাল শাক তুলেছি। এবং এই যে লাল শাক তুলেছি, এখানে কিন্তু আর লাল শাক বুনবো না, এই যে ছোট ছোটোগুলো আছে না, এগুলো তুলে নেব, মানে আর একটু বড় হলে তুলে নেব। একটু কিচেন কম্পোস্ট আজকে দিয়ে দেবো, গুঁড়ো কিচেন কম্পোস্ট। আর তারপরে তুলে নিয়ে ওখানে কিন্তু বাদবাকি পেঁয়াজ বেশ খানিকটা বসিয়ে দেবো। পেঁয়াজ আমি যে কোথায় বসাবো বুঝতে পারছি না, প্রচুর বীজ এখনও আমার ছাদ বাগানের জন্য আনা রয়েছে, প্রচুর বীজ। আর 30 টাকার এক বীজ যদি এত হয়, আমি ভাবতেও পারিনি। 30 টাকার বীজ নিয়েছিলাম, 30 টাকার বীজ কিন্তু প্রচুর এসেছে। আর এবারে দেখাবো একটা লঙ্কা গাছ, কত সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কা গাছটা আগে শেয়ার করা হয়েছে কিনা আমার খেয়াল নেই আর কি, আর এই শেয়ার করিনি হয়তো। এই দেখুন কি সুন্দর, আর যে ফুলটাই ফুটছে সেটাই কিন্তু লঙ্কা হচ্ছে। এই যে দেখুন এখানে লঙ্কা, ছোট্ট একটা লঙ্কা দেখতে পাবেন, এই যে ছোট্ট একটা লঙ্কা হচ্ছে। লঙ্কাগুলো যে ফুলটাই ফুটছে কোনো ফুল ঝরে যাচ্ছে না। আপনারা যদি জানতে চান কমেন্ট করবেন লঙ্কা গাছ কি করে আমি এত সুন্দর করে করতে পারলাম। এখন শীতে যে আমি লাউ দেখিয়েছিলাম, একটা তো লাউ আমি তুলে নিয়েছি, শীতের লাউ আমার কিন্তু খেতে আমি শুরু করেছি। এও কিন্তু খুব একটা আমি বড় করব না, কচি কচি পেরে নেব, কারণ এমন জিনিসের ওপর এই যে কঞ্চির যে ছোট ছোট কঞ্চি পাই, সেই কঞ্চির ওপর নির্ভর করে এত ভারী জিনিসটা থাকবে না। তিনখানা এখানে আছে, এখানে তিনখানা আছে, আবার দেখুন এইখানটায় আবার দুখানা আছে, মানে এতটা থাকবে না, এটা থাকবে, এটা আসলে নেটের ওপর রয়েছে, এইখানে থাকবে, এখানেও তিনখানা আছে, এই যে এইখানে একটা রয়েছে, এই যে এই দেখুন এখানেও তিনখানা আছে, এখানে তিনখানা আছে, আর এখানে তিনখানা আছে। সবই কিন্তু বড় হবে, ওই একটু একটু বড় হলেই কিন্তু কেটে আমরা খেয়ে নিই, কারণ এত বেশি বড় আমরা করি না। আর এই দেখুন গাছের গোড়াগুলো এখন কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি। লাল শাক একদম ছোট্ট ছোট্টগুলো রেখে দিয়েছি, এগুলো একটু বড় হলেই তুলে নেব। আর তারপরে আবার একটু কিচেন কম্পোস্ট দেবো, দিয়ে আবার কিন্তু লাল শাকের বীজ আমি এখানেই ফেলবো, এটাই ফেলবো, এইটাতেও ফেলবো, এটাতেও ফেলবো। এই তিনটাতে যদি 5 টাকার লাল শাকের দানা ফেলা হয় পুরো ভরে যাবে, একসঙ্গে দুটো সবজি আমার কিন্তু পাওয়া হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই গাছ করছি আর করিও, প্রত্যেক বছর এইরকম সেম প্রসেসে আমি গাছ করি, তাতে কিন্তু আমার গাছ কিন্তু খুব খুব ভালো হয়। দেখুন কি সুন্দর লাউ গাছ। এই লাউ গাছটা কিন্তু আমার নিজের হাতে তৈরি, আর এগুলো কিন্তু গিফটের লাউ গাছ। এইটা গিফটের লাউ গাছ, এটা আবার নিজের হাতে তৈরি করেছিলাম, মানে নিজের হাতেও তৈরি করি, আবার অনেকে আমাকে যাদের বেশি বেশি গাছ হয়ে যায় তারাও দিয়ে দেয়, কারণ আমি সবাই জানে আমি ভীষণ গাছ ভালোবাসি। আর গাছ ভালোবাসা মানে কি, গাছ নিয়ে থাকতে পারলেই আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। দেখুন অনেক রকম কুন্দ ফুল হয়। আজকে একরকম কুন্দ ফুল আমি আপনাদের বলবো। এটা ছোট্ট কুন্দ ফুল, ছোট্ট গাছ হয়, ছোট পাতা। আমিও জানতাম না, এসব নার্সারি গিয়ে গিয়ে শিখেছি। এগুলো হচ্ছে একদম জুঁই ফুলের মতো হচ্ছে, এটা কিন্তু জুঁই ফুল নয়, এটা কুন্দ গাছ। এটা দারুণ সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ আছে। এটা ছোট পাতার, এটা ছোট পাতার। আপনাদের বড় পাতাটাও দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে এটা ছোট পাতার আর বড় পাতার গাছটার কাছে চলুন যাই। এই যে দেখুন এখানে আছে আর এটাই আছে, দুখানা কুন্দ গাছ আমার কাছে আছে। আমি কুন্দ গাছের ফুল খুব ভালো লাগে বলেই কিন্তু দুটো গাছ রেখে দিয়েছি। আর এরকম কুন্দ গাছ কিন্তু প্রচুর আছে। গাছ ভালো লাগাটা আমার কাছে ভীষণ এনজয়ের ব্যাপার। আমি খুব ভালোবাসি, যে ফুল গাছটা বেশি ভালোবাসি সেই ফুল গাছটা কিন্তু বেশি মানে সংখ্যায় করে ফেলি। এই কুন্দ গাছ যেমন এই দুটো আছে, এগুলো দেখুন আমি দেখাই, বড় বড় পাতা। এই দেখুন পাতাগুলো কিরকম বড় বড়, দেখুন এই দেখুন, এই যে মাঝখান থেকে দেখছেন না, এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে, এগুলো কিন্তু সব ফুল হবে, প্রচুর ফুল হয় কুন্দয়। তাই এবার বসিয়ে দেবো, যদিও একটা টবে বসাতে হবে কিংবা গ্রো ব্যাগে বসিয়ে দেবো, চেষ্টা করব। আর যে মূলো গাছগুলো, কয়েকটা পুরনো মূলো গাছ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখুন মূলো হতে কিন্তু শুরু করে দিয়েছে। মূলো হবে, আমি জানি এগুলোতে মূলো হবে, ভালোই মূলো হবে। আর এটা সাদা মূলো, এই দেখুন এখানে মূলোটা দেখা যাচ্ছে, এই যে দেখুন দেখা যাচ্ছে, এই মূলো হবে। আর এইরকমই মানে টুকটাক এরকম ছোট ছোট টবে, এটা না 10 ইঞ্চির টব, এই টবেই বসিয়ে দিয়েছিলাম। তখন তো ইঁদুরের জ্বালাতন খুব হচ্ছিল, এখনও হচ্ছে না তা নয়, তবুও সাবধানে গাছ করতে হয় আমাদের। আর পালং শাক দেখাই, অসম্ভব সুন্দর হয়েছে পালং শাক। তখন তো সেই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে ইঁদুরের খাবার ভয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন পালং শাক কি সুন্দর হয়েছে। আর একটা পালং শাক দেখাই, এই দেখুন এখানে এত জায়গা আমার কম না, এধার ওধার সব বসিয়ে দিই তো, তাই এরকম অবস্থা। এই দেখুন প্রচুর পালং শাক হয়েছে, কি ভালো লাগে না, নিজের ছাদে নিজের সবজি নিজেই আমি তৈরি করে ফেলছি। এটা কিন্তু গরমকালের একটা পালং শাকের গাছ, এটা অনেকটা বড় হয়েছে, গোড়াটাও মোটা হয়ে গেছে। আজকে কিন্তু আমি আমার গাছগুলোই দেখাচ্ছি। আজকে যে গাছগুলো বসাবো, বিশেষ করে আমি লেবু গাছের পটিং করছি এই সময়। আমার প্রচুর সময় লাগছে লেবু গাছের পটিং করতে, কারণ প্রায় প্রত্যেকটা যে ফলের লেবু গাছগুলো সমস্ত কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে। তার উপর দেখুন এখানে কত লেবু গাছ আমার আনা আছে, প্রচুর লেবু গাছ আনা আছে। সেই লেবু গাছগুলো এই যে দেখছেন, ওইগুলো সমস্ত লেবু গাছ বসাতে হবে। এখন আমি এই কাজগুলোই খুব করার চেষ্টা করছি, যাতে আমি খুব তাড়াতাড়ি করে নেব, আশা করি হয়েও যাবে। চলুন এরপর আমি দেখাবো যে মূলো গাছটা দেখিয়ে নি আগে। এই দেখুন মূলো গাছ, এই যে মূলো গাছ বেরিয়েছে, এই যে এখানে যেটা ঘন দেখছেন তুলে তুলে শাক খেয়ে নিলেই হবে। আর এই যে এটাতেও হয়েছে, এই যে দেখুন। এখানে যে গ্রো ব্যাগে দেখছেন গাছটা, এই যে গ্রো ব্যাগে করেছি, এখানেও কিন্তু প্রচুর গাছ বেরিয়েছে। এবারে বীজ কিন্তু আমার খুব সুন্দর এসেছে, দেখুন প্রচুর গাছ বেরিয়েছে। আর এই গাছ কিন্তু এটাও মূলো গাছ, এরকম 3-4 জায়গায় আমি মূলো গাছ বসিয়েছি, আরও বসাবো। মাটি ঠিক করেছি, সবেই মাটি ঠিক করেছি, আবার আজকে বসাবো। এই যে দেখছেন এই যে টব, এই টবেই বসাবো মূলো। এই যে এইগুলো, এই দুটোতেই মূলো বসাবো। আমার মূলো আর ধনে এই দুটো না বীজ মিশে গেছে, এই দুটোতে মূলো আর ধনে একসঙ্গেই বসিয়ে দেবো, সেই বীজই বসাবো আজকে, ইচ্ছা আছে। এবার চলুন আজকে আমি অন্যান্য যে বীজগুলো তৈরি করেছি সেই বীজগুলো কীরকম তৈরি করেছি দেখাবো। আপনারাও এরকমভাবে করে নিতে পারেন, তাতে গাছ কিন্তু খুব ভালো হবে। দেখুন এগুলো টিস্যু পেপার, টিস্যু পেপার দিয়ে এক রাত আমি গাছ ভিজিয়ে রেখেছিলাম, বীজ ভিজিয়ে এক রাত ভিজিয়েছিলাম, এক রাত ভিজিয়ে আমি টিস্যু পেপার দিয়ে মুড়ে রেখেছিলাম। এই দেখুন দেখাই কত সুন্দর হয়েছে দেখুন। এই মটরগুলোও জার্মিনেট হয়ে গেছে। মটর, এটা হচ্ছে শিম, আর আছে বিনস। এখানে বিনসগুলো এই যে বেরোচ্ছে, এই যে দেখুন, এই যে বিনস বেরোচ্ছে। বিনস কিন্তু আমার যত বসিয়েছি সব ইঁদুরে খেয়ে গেছে, একটাও বিনস গাছ কিন্তু আমি এখনো করতে পারিনি। এইভাবে করেছি, এগুলো বসাবো আজকে, এইগুলোই কাজ আমার।
আজকে রোজকার রোজ আমি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সব সবজির গাছ বসাচ্ছি, বসিয়ে তারপর দেখবেন যখন প্রচুর শীত পড়বে প্রত্যেকটা সবজি আমার ছাদ বাগানে সুন্দর হবে। আপনারা করুন না, দেখুন না কি সুন্দর হয়। আর যখন গাছ থেকে, নিজের গাছ থেকে সবজি সংগ্রহ করবেন না, তার আনন্দ, আর এই সবজিগুলো যখন রান্না করা হয় তার টেস্ট সম্পূর্ণ বাজারের সবজির থেকে আলাদা। এত সুন্দর স্বাদ, সেই ছোটবেলায় আমরা যেরকম স্বাদের শাকসবজি খেতাম ওই রকম স্বাদ। আসলে এখন এত কেমিক্যাল সার ইউজ করা হয় যে হয়ে যায়, আর না করলে চাষি ভাইরাই বা কোথায় যাবেন বলুন? এত মানুষ, তাদের প্রত্যেকের মুখে খাবার তুলে দেওয়া, তাদেরও একটা দায়িত্ব আছে না? তাদের যেমন দায়িত্ব আছে সে তেমনি এই সমাজেরও তো একটা বিরাট দায়িত্ব। এটা সমাজের যে দায়িত্বটা চাষি ভাইরা পালন করেন, যে বাজারে গেলাম আমরা তুলে নিয়ে এলাম, কিন্তু এর পেছনে যে পরিশ্রম, আপনি যদি ছাদ বাগান করেন তখনই বুঝতে পারবেন এর পেছনে কতটা খাটতে হয়। আমরা খাটি, তাই কিন্তু সুন্দর সুন্দর শাকসবজি করতে পারি। আপনারাও পারবেন, একটুখানি পরিশ্রম, আর কিচ্ছু নয়। আর যারা সার্ভিস করেন তারা তো চাকরি জীবনে করবেন না এটা ভাববেন না, ওই যেদিন ছুটি থাকবে সেদিন করবেন। কি সুন্দর লাগছে বলুন এই ফুলটা, আমার তো ভীষণ প্রিয়। আপনাদের কেমন লাগছে ফুলটা বলবেন, কমেন্ট করবেন। আমি চাই সবাই কমেন্ট করুন, আর আপনাদের কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ দেয় ভিডিও করার, আপনাদের কাছে ভিডিওটা নিয়ে যাবার। সত্যিই আমার খুব ভালো লাগে। আর এইখানে যে এইসব জবাগুলো দেখছেন সব নেটপটের জবা, যেটা আমি একদম পছন্দ করি না। আমি নিয়েছিলাম তখন বুঝতে পারিনি, এখন সব নেটপট থেকে কেটে কেটে আমায় জবাগুলো ঠিক করতে হবে। করে নেব কিছুদিনের ভেতরেই আস্তে আস্তে, তবে তার আগে লেবু গাছগুলো আগে আমি রিপোর্ট করব।